শখ করে কোনো জিনিসে হাত বাড়াবেন না কখনো। যদি কোনো কিছু এক্স্যাক্টলি করতে মন চায়, একবারে পরিপূর্ণভাবে চিন্তা ভাবনা কইরা করবেন। আপনি একটা জিনিস শখ কইরা দশজনে করতেছে, সেখান থেকে আপনি দেখা যে আসলে আমি দেখি এটা আমার দ্বারা হয় কি না। ভাই কেন? আপনি ধরেন একটা ব্যবসা, আপনার আশেপাশে দুই চারজন লোক করতেছে, তারা কইরা খুব ভালো টাকা এখান থেকে ইনকাম করে, তাদের দেখা দেখি আপনি কোনো কিছু না বুঝে না শুনে সেই ব্যবসায় নেমে পড়লেন। এটা কিন্তু কখনোই সঠিক পরামর্শ বা সঠিক যে নির্দেশনা এটা হতে পারে না। কারণ আপনাকে যখন যে কোনো জিনিস নিয়ে চিন্তা করতে হয়, আপনার ইনভেস্টমেন্ট, আপনার সময়, আপনার পরিশ্রম, এগুলোর উপর আপনার একটু অ্যানালাইসিস করতে হবে যে আপনি একটা জিনিস নিয়ে চিন্তা করবেন, সেটা চিন্তা করার জন্য আপনাকে কতটা সময় ব্যয় করতে হয়, আপনার সেই টাইমে অন্য একটা কাজ আপনি সফলভাবে করতে পারতেন, সেখান থেকে আপনি পিছিয়ে যান। তো এই জিনিসগুলা কখনো শখের বসে করবেন না। ব্যবসা যদি কেউ করতে চান, এটাকে প্রপারলি নিজের মনে করে একবারে লাইফ টাইম এই ব্যবসাটা আপনি করবেন, এটা মাথায় সেট করে এরপরে হচ্ছে আপনি যে কোনো ব্যবসায় আসবেন। তাহলে দেখবেন যে হয়তো ওইটা আপনার দ্বারা হবে, আর না হলে আপনি ব্যর্থ হবেন। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোকের মধ্যে এইট্টি পার্সেন্ট লোক যারা একবার এরকম মাইল সেট করে আসে যে আমার দ্বারাই এই ব্যবসাটা হবে, আমি এই ব্যবসাটা করতে পারবো, তারা কিন্তু দেখেন সফল। তারা সফলভাবে তাদের ব্যবসা পরিচালনা করে সেখানে শত শত লোকের কর্মসংস্থান ব্যবস্থা করতেছে। আমরা প্রাইম মেশিনারিজ উৎপাদনমুখী বিভিন্ন মেশিন আমরা হচ্ছে তৈরি করি নিজেরা আমাদের ফ্যাক্টরিতে, এবং এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে সেল করি। যারা আমাদের কাছ থেকে বিভিন্ন মেশিন সংগ্রহ করতে চান কিংবা বিভিন্ন ব্যবসায়িক পরামর্শ পেতে চান, আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ।